গ্রামের বাড়িতে মায়ের দেশীয় মুরগি পালন করার কথা কার না মনে আছে? এখনো প্রতিটি গ্রামে সবার বাড়িতেই দেশীয় মুরগি পালন হয়, কিন্তু এই ভিডিওটি তাদের জন্য আবেগীয় যারা এক সময়ের শৈশবকে বহুদূরে ফেলে এসেছে। বাড়ির উঠানে এক কোণে থাকতো হাঁস মুরগির খোয়ার। ভোরে আলো জ্বলার আগেই মোরগের ডাক আর হাঁসের প্যাক প্যাক শব্দে মুখরিত উঠান। মা ঘুম থেকে উঠেই হাঁস মুরগির খাবার দিয়ে খোয়ারের দরজাগুলো খুলে দিতেই হাঁস মুরগিগুলো ঝাঁপিয়ে পড়তো গমের কুড়া আর ভাতের মার খেতে। খাবার শেষে এক লাইন ধরে পুকুর আর মাঠের দিকে রওনা হতো আমাদের গৃহপালিত হাঁস মুরগিগুলো। ডিম দেওয়ার সময় শেষ হলে ডিমগুলো মাকে জমাতে দেখতাম চালের ড্রামে, শিকায় বা হাঁড়িতে, বা যেখানে ডিমগুলোর আর্দ্রতা ভালো থাকবে এবং ভেঙে যাবে না। একসাথে 15 থেকে 20টি ডিম সংগ্রহ করে বসানো হতো কুচে, আমাদের অঞ্চলের ভাষায় ওমে। মায়ের পাশে বসে মুরগির কুচে বসানোর প্রক্রিয়া দেখতাম। তারপর শুরু হয় দিন গণনার পালা। হাঁড়িতে ডিম নিয়ে বসে থাকতো মুরগি, আর পাহারাদার ছিলাম আমি। ডিমের কাছে গেলেই গড়গড় শব্দে রেগে উঠত কুচে বসানো মুরগি, আর অমনিতেই আম্মু বারণ করতো ডিমের কাছে যেতে। 1, 2, 3, 4 গুনতে গুনতে পার হতো সময়গুলো, যেন মা মুরগির থেকে বাচ্চা দেখার আগ্রহ আমারই বেশি ছিল। কত যে মুরগির ঠোকর খেতে হয় এই মুহূর্তে তা 90 দশকের জেনারেশনদের আর খুলে বলতে হবে না। হাঁসের ডিমের তুলনায় মুরগির ডিমের দ্রুত বাচ্চা ফোটে, কিন্তু তাও যেন এক একটা দিন অনেক দীর্ঘ ছিল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই মুরগির পিঠ ধরে উঁচু করে দেখতাম এই বুঝি ডিম থেকে বাচ্চা বেরিয়ে এসেছে। দেখতে দেখতে একদিন চলে আসে সেই কাঙ্ক্ষিত সময়। একদিন সকাল হতেই খাটের নিচ বা দরজার আড়ালে কুচে বসানো মুরগির কাছ থেকে শোনা যেত মধুর শব্দ চিচি। উঁচু করে দেখতেই চোখ ছানা বড়া। বিভিন্ন রঙের ভেজা ভাঙা ডিমের ভেতর থেকে বেরিয়ে এসেছে ছোট্ট মুরগির ছানা। সেই সাথে বেড়েছে তার মায়ের গর্জনও। বেশ দেমাগি, কর্কশ শব্দে সে যেন বারণ করছে এখনই তার বাচ্চাকে ছুতে মানা।
তারপর হাতে গোনা কয়েকদিনের ভেতরেই বাচ্চাগুলো সব ডিম থেকে একে একে বেরিয়ে আসতো। কখনো কখনো হালকা খোটা ডিমগুলো থেকে নিজের জোর করে বাচ্চা বার করে নিয়ে আসতে গিয়ে কিছু বাচ্চার মৃত্যুও হতো। মুরগির কুচের সাথে এই গল্পগুলো আমাদের অনেকেরই কম বেশি রয়েছে। এখনকার সময় মুরগির খামারগুলোতে মেশিনে বাচ্চা উৎপাদন সম্পূর্ণ করা হয়। মাঠঘাট না থাকায় দেশি মুরগিও তেমন একটা দেখা যায় না। তাই এই মুরগির ডিম কুচে বসানোর আনন্দ থেকে এখনকার বেশিরভাগ শিশুই বঞ্চিত। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।